চল যদি লতেই বই দিদি কি পড়া দিছে। দুই দিন ছুটি ছিল, দুই দিনে।
তাহলে এখানে আমি সব পারবো, শুধু তো দেখে নিতে হবে।
হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই? জলদি জলদি সবাই লাইভটাতে জয়েন করে যাবে। আমি চলে এসেছি, তোমরাও সকলে জয়েন করো। আমি চলে এসেছি, তোমরাও সকলে জয়েন করে যাও। যারা যারা এখনও জয়েন করোনি তারা ঝটপট করে ঝটপট করে একটু জয়েন করে যাবে, তারা একটু ঝটপট করে জয়েন করে যাবে। যারা জয়েন করোনি তারা অবশ্যই অবশ্যই ঝটপট করে এলবিটাতে জয়েন করো। শুভরাত্রি সকলকে, শুভরাত্রি। আজকে একদম আসার টাইম পাইনি, আগের লাইফটা কেটে গেছে, তাই আমি আবার নতুন করে এসেছি। তো সবাই যারা যারা জয়েন করোনি সবাই একটু জলদি জলদি জয়েন করে যাবে, ঠিক আছে? সবাই একটু জলদি জলদি এলবিটা জয়েন করো। সকলকে উদ্দেশ্যে বলছি, সবাই একটু জলদি জলদি এলবিটা জয়েন করো। সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করবে, সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করে দেবে, ঠিক আছে? যারা যারা জয়েন হবে তারা তারা সুন্দর সুন্দর একটু কমেন্ট করে দেবে। সকলকে বলছি, আমার সকল ফ্রেন্ডদের বলছি, যারা যারা জয়েন করোনি সবাই একটু জয়েন করে যাও। যারা যারা জয়েনে এখনও আসুনি সবাই একটু জয়েন করে যাবে। আর আমার ভালো লাগার বন্ধুগণ সবাই একটু জয়েন করে চটপট করে এলবিটা সুন্দর করে তুলবে।
হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। কোথায় সবাই? সবাই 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 একটু জলদি করে চলে এসো। আচ্ছা রোহন, ভালো করে দেখাও মুখটা, আমারে দেখতে পাচ্ছি। আচ্ছা এই তো ভালো করেই তো দেখাচ্ছি ফ্রেন্ডস, আবার আর কত ভালো দেখবে বলো। আচ্ছা গায়ে জামা পরলে নাকি, গায়ে জামা পরালে নাকি, মানে বুঝতে পারলাম না এটা। এই কমেন্টটা আমি বুঝতে পারলাম না, গায়ে জামা পরালে নাকি, এটা আবার সুন্দর করে মানে কি বলতে চেয়েছো সেটা একটু বুঝিয়ে বলো, ঠিক আছে? ডিলিট করছো কেন, ডিলিট করছো কেন? ভাই তুমি যা লিখেছো আমি তাই পড়েছি, ঠিক আছে? একটু ভুল হলেও কোনো সমস্যা নেই, কিন্তু কমেন্টসগুলো ডিলিট করবে না, ঠিক আছে? কারো উপকার না করতে পারো, কারো অপকার করবে না ভাই, একটা কথা বলে দিলাম। ঠিক আমি এখনই ব্লক করে দিই। বেকার বেকার। যারা যারা জয়েন করোনি সবাই একটু জয়েন করে যাবে, যারা যারা জয়েন করোনি সবাই একটু জয়েন করে যাবে। আর এসে কিন্তু সুন্দর কমেন্ট করবে।
দাও
এইসব ফালতু মানুষের আমার লাইভে কোনো জায়গা নেই, ঠিক আছে?
দাও, আমি তো দেখিনি। আপনি
কোথায় সকল বন্ধুরা সবাই জয়েন করবে, একটু সবাই একটু জয়েন করো, ঠিক আছে?
মাটি বের করে ওপর দিকে ওঠে, নিচের নিজের খাদ্য নিজে তৈরি করে তাকে উদ্ভিদ বলে।
সবাই একটু জলদি জলদি এলবিটা জয়েন করলে ভালো হয়, সবাই একটু জলদি জলদি চলে এসো, জলদি জয়েন করো।
যে পাতায় একাধিক ফলক থাকে তাকে পাতা বলে।
সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো সকলকে।
কফি একটি ফল থাকে ফলক থাকে একে একে গুঁড়ো করে কফি তৈরি করা।
তো অনেকদিন পর আবার চলে এসেছি তোমাদের সঙ্গে দেখা করতে, তোমাদের সঙ্গে গল্প করার জন্য। তো আমার সকল ভাই বোনেরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, সবল আছো। তো এতদিন আমি এলবিটা জয়েন করিনি,
ক্লোরোফিল নামক একটি ফলক থাকে, তাই গাছের পাতা সবুজ হয়।
কি করব বন্ধুরা সবাই আসতে চায় না, সেই জন্য জয়েন করিনি।
অঙ্কুর কি?
তো সবাই একটু জয়েন করো, সবাই একটু জয়েন করো, তাড়াতাড়ি করে সবাই একটু জয়েন করো।
শিশু গাছকে অঙ্কুর বলে। ওমা না।
সকল বন্ধুদের দেখতে কেন পাচ্ছি না? সবাই কি চলে গেছো? সবাই একটু জয়েন করো, সবাই একটু জয়েন করো তাড়াতাড়ি করে, সবাই একটু জয়েন করো তাড়াতাড়ি করে। সকল বন্ধুদের বলছি, সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করে যাবে, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করে যাবে।
আর যারা যারা এসছো তারা তারা একটু সুন্দর করে কমেন্ট করে দেবে। যারা যারা এসছো তারা তারা একটু সুন্দর করে কমেন্ট করো।
ও মামা, এই সব কটা প্রশ্ন তো এখানে নেই।
আচ্ছা ফ্রেন্ডস, তোমরা কেন কমেন্ট করছো না? সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। সবাই এত নেতিয়ে গেলে চলবে? সবাই একটু কমেন্ট করো, সবাই একটু জয়েন করো তাড়াতাড়ি করে। সবাই একটু কমেন্ট করবে, সবাই একটু জলদি জলদি করে কমেন্টটা করে দাও, সবাই একটু জলদি করে কমেন্ট করো। হাই ম্যাম, আচ্ছা হাই, কেমন আছো? এমডি রন, আচ্ছা হাই হ্যালো, কেমন আছো বলো?
তিতা, এটা তিতা, আমি খাবো।
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা বললে ভুল হবে, শুভরাত্রি হয়ে গেছে প্রায়। কেমন আছো বলো, কি করছো বলো? কেমন আছো বলো? আচ্ছা আপনি কেমন আছেন? আমি তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি, তোমরা কেমন আছো বলো? কিটি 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 কেমন আছো বলো? তোমার নাম কিটি না কিট্টু, কোনটা? সকল ফ্রেন্ডদের উদ্দেশ্যে বলছি, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করবে আর একটু কমেন্ট করে দেবে, চাই কে কোথা থেকে বলছো একটু কমেন্টে জানিয়ে দেবে, কে কোথা থেকে বলছো সবাই একটু কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে? ভালো নাই, ও আচ্ছা, এমডি কেন ভালো নেই জানতে পারি? যদি পার্সোনাল না হয়ে থাকে তাহলে বলতে পারো, বন্ধুর সঙ্গে শেয়ার করতে পারো, ঠিক আছে? আচ্ছা হাই গোবিন্দ গৌরব, হাই, কেমন আছো বলো?
গৌরব কেমন আছো বলো? শুভরাত্রি, কেমন আছো বলো? সকলকে আমার তরফ থেকে থাকবে অনেক অনেক ভালোবাসা। সকল বন্ধুরা কেমন আছো সবাই একটু জলদি করে আমার এলবিটা জয়েন করে যাও। অনেকদিন পর তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি ফ্রেন্ডস। সবাই আসলে একটু ভালো লাগবে এই আর কি। সবাই কোথায়? কমেন্ট হচ্ছে না, একদমই কমেন্ট হচ্ছে না। বন্ধুরা তোমরা কেন কমেন্ট করছো না বুঝতে পারছি না। সবাই একটু কমেন্ট করো, সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট তো করো। সবার কি হাতে ব্যথা করছে নাকি জানি না, হাতে ব্যথা করছে। এমডি তুমি তো বললে না কেন তুমি ভালো নেই, তোমার কমেন্ট আর আসছে না। কেউ কমেন্ট করে না, কমেন্ট না করলে লাইভ করতে ভাল লাগে না। সবাই কমেন্ট তো করো, যারা একটু জয়েনে আছো তারা একটু কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করো, ঝটপট করে একটু সবাই কমেন্ট করো। আচ্ছা বলা যাবে না এতক্ষণ পরে, তুমি কি মনে মনে ভাবছিলে? আচ্ছা যাই হোক, বলা যাবে না তো আমি জানতেও চাই না। তারপরে বলো তুমি কোথা থেকে বলছো বলো।
ও আচ্ছা, কচুয়া থেকে। আচ্ছা, সব বন্ধুরা কেন চলে যাচ্ছে জানি না। অনেকদিন থেকে এলবিতে আসি না, জয়েন হই না, হয়তো আমার লাইভ নোটিফিকেশন সবার কাছে হয়তো গিয়ে পৌঁছাচ্ছে না, সেজন্য হয়তো সকল বন্ধুরা আমার এলবিতে জয়েন করতে পারছে না।
বলো মা তুমি করবে
তো এখন থেকে আমি আসবো, একবার করে প্রতিদিন লাইভে আসবো। তোমরা যারা যারা আসতে চাও আমার লাইভে, আমি কাউকে জোর করি না, যারা যারা আমার লাইভে আসতে চাও অবশ্যই চলে আসবে। আর সেটা দেখি ইচ্ছে আছে সকাল বারোটার সময় করব, সকাল বারোটা না এগারোটার সময় করব, ঠিক আছে?
বলবে না।
তারপরে বলো কি করছো, কি খাওয়া দাওয়া করেছো? কি বলেন,
দই ফুচকা আছে?
কি বললাম বুঝুনি?
আছে
বলেছি যে মানে
মা, চাটনি।
হ্যাঁ ওইটাই বললাম যে আমি কালকে থেকে কালকে মানে লাইভে আসবো। আসলে কি বলতো আমি
আমি চলবো না, দশ টাকা দিয়ে তারপর দশ টাকা নিয়ে আসি। দরজা খুলে।
আচ্ছা, আপনি কি করেন? আমি আমি তেমন কিছু করি না, আমি ঘরেই থাকি, গৃহিণী আর কি বলতে পারো, হাউস ওয়াইফ। তুমি কি করো বলো? আজকে আমি অনেকই সময় দিতে পারছি না, বেশিক্ষণ থাকবো না, কুড়ি মিনিট থাকবো, তারপর বেরিয়ে যাব। ঠিক আছে, কালকে আসবো। কালকে আসবো এগারোটার সময় আসবো। হ্যাঁ, কালকে আমি এগারোটার সময় এলবিতে আসবো, তো তোমরা চলে আসবে, ঠিক আছে? যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। আচ্ছা, শুয়ে আছি। ও আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমাকে কি বলে ডাকবো বুঝতে পারছি না, ফ্রেন্ডই থাক। আর যদি ছোট হও আমার থেকে তত ভাই হবে, আর বড় হলে দাদা। ঠিক আছে, তো তুমি বলে দাও আমি তোমাকে কি বলে ডাকতে পারি। তুমি তো আমার চেহারাটা দেখেছো, বয়স বয়সটা আমি বলে দিচ্ছি, আমার পঁচিশ ইয়ার্স। আর তুমি কি আমার থেকে ছোট না বড় জানাবে, তাহলে আমি তোমাকে সেটা বলে ডাকতে পারবো। বন্ধুরা সবাই একটু কমেন্ট করলে না, আমি খুব খুব কষ্ট পেয়েছি। তোমরা একটু কমেন্ট করতেই পারতে, ঠিক আছে? এসে জয়েন করেছো বাট কমেন্ট করোনি, খুব খারাপ লেগেছে। তো যাই হোক, তোমাদের সেটা ব্যক্তিগত ব্যাপার, তোমরা দেখবে কিন্তু কমেন্ট করবে না, সেটা তোমাদের ইচ্ছে। তোমরা এসছো তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে? একটা টাইম ধরবো আবার দেখি, এটা আমি প্রপারলি ভাবে করতে পারবো। তাহলে আমার ঘুম বাদ দিতে হবে, ঘুম বাদ দিলে হয় না। এমনি তুমি কি চলে গেছো নাকি আছো? কুড়ি মিনিট হলে আমি বেরিয়ে যাব। কয়টা বাজে? সাড়ে আটটা বেজে গেছে। ওরা লাইভে চলে এসছে, ওদের লাইভে আমার যেতে হবে। হুম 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 হুম। तुझको बाहों के समुंदर, तेरी जान बन जाए। আপনি আমার নাম ধরে ডাকতে পারেন। ও আচ্ছা, তার মানে তুমি আমার থেকে ছোট, তাই তো? হ্যাঁ, ও আচ্ছা, তার মানে তুমি আমার ছোট ভাই হবে, তাই তো? খুব ভালো একটা ছোট ভাই পেলাম। তুমি আসলে কমেন্ট কিছু কমেন্ট করেছো, আমার খুব ভালো লেগেছে ভাই আমার। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার এলবিটাতে একটু সঙ্গ দেওয়ার জন্য। ঠিক আছে, আরও সবাই এসেছিলো, বাট সবাই চলে গেছে। কয়েকজন এসেছিলো, অনেকে এসেছিলো, বাট কমেন্ট করেনি কেউ। তুমি আমার সঙ্গ দিয়েছো, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ ছোট্ট ভাইটি আমার। ওকে বোন, একদম একদম। তুমি কি ইউটিউবই করো? তোমার কি চ্যানেল আছে নাকি তুমি এমনিতেই সবাই এলবিতে যাও আর কি? না। ও আচ্ছা, তোমার চ্যানেল নেই, তাই তো? তুমি কি পড়াশোনা করো ভাই? ফাইনালি কুড়ি মিনিট হয়ে গেছে, কুড়ি মিনিটে একটু বেশি হয়ে গেছে। তো ভাই ভালো থাকবে, ঠিক আছে? বেরিয়ে যাচ্ছি, আমার আবার যাচ্ছে, আমিও কিন্তু মানুষের লাইভে যাই, ঠিক আছে? আচ্ছা হাই, এখন এসছে একজন, আমি কিন্তু বেরিয়ে যাব। যাই হোক, হাই, কেমন আছো বলো? আমার এলবিতে তোমাকে স্বাগতম। না রে বোন। ও, ও আচ্ছা আচ্ছা, সেটা কি সব বলাতে লিখে রেখেছে?
হুম হুম হুম। ঠিক আছে, সকলকে টাটা, বাই বাই। আবার আমি কালকে এগারোটার সময় লাইভে আসবো, সবাই চলে আসবে। ঠিক আছে, সব কলে চলে আসবে। Tata, bye bye. ভাই তোমাকেও টাটা। আর যদি পারো কালকে এগারোটার সময় আমি এফবিতে আসবো, চলে আসবে।
এই আর আসবি না, আমি কিন্তু ওদিকে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, tata, bye bye. Okay bye, okay bye.
বিয়েতে যাইতে ইচ্ছা করে।